হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার নতুন এই ভিডিওতে। অ্যাকচুয়াল বাড়িতে সবাই আছে, বাট শুধু একজন নেই, তাই মনটা ভীষণ খারাপ লাগছে, একলা একলা ফিল হচ্ছে। একজন নেই বলতে সে হলো আমার একটা ছোট্ট ছেলে, যার কথা আমি আপনাদের আগেও বলেছিলাম। সে বাড়িতে দুদিন হলো নেই, কারণ তার এক্সাম শেষ হয়েছে। সে ভীষণ কান্নাকাটি করছিল মামার বাড়ি যাওয়ার জন্য, তাই ওর মা মামার বাড়িতে বেড়াতে নিয়ে গেছে, ওখানেই রেখে এসছে তাকে। অ্যাকচুয়ালি বাড়িতে যখন থাকতো ছোটাছুটি করতো, খেলাধুলা করতো, দুষ্টুমি করতো, বাড়িটা ভরা ভরা লাগতো। বাট সে তো নেই, তাই যেন ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা, সবাই থাকা সত্ত্বেও। তার কথা ভাবতে ভাবতে একটাই কথা মনে পড়ে গেল, আমার মতো, আমি যেমন একটা বাবা আর কি, আমার মতো বাবা বহু বাবা পৃথিবীতে আছে যাদের সন্তানরা থেকেও নেই। অ্যাকচুয়ালি আমি তো জানি আমার মা, আমার ছেলে যেখানে আছে সেফ আছে, ভালো আছে, সুস্থ আছে, আর দু চার দিন পর সে ফিরে আসবে। কিন্তু পৃথিবীতে অনেক বাবা মা আছে জানেন তো, যার সন্তান থেকেও নেই। যখন সেই সন্তানদের ছোটোবেলা থেকে লালন পালন করে, ভরণ পোষণ দিয়ে, শিক্ষা দীক্ষা দিয়ে বড় করে, আর তারা যখন স্বাবলম্বী হয়, তারা যখন বিয়ে করে বা বাবা মার যখন বয়স হয়, তারা তখন এটাই নিজের বাবা মাকে মনে করে যে এখন বাবা মাটা যেন আমাদের কাছে ভার হয়ে দাঁড়িয়েছে, বোঝা হয়ে দাঁড়িয়েছে। তো এই বোঝা ক্যারি করতে কেউই চায় না। অনেক সন্তান আছে যাদের বাবা মা থাকা সত্ত্বেও তাদের থেকে অনেক দূরে থাকে, আলাদা থাকে। তারা কখনো একবারও বোঝার চেষ্টা করে না যে বৃদ্ধ বয়সে বাবা মারা কেমন আছে, বা তাদের পাশে দাঁড়াবার, তাদের সঙ্গে থাকার কোনো ইচ্ছাই তাদের মধ্যে রাখে না। তো সেই সব সন্তানদের কাছে আমার একটাই অনুরোধ, আমি এটাই মনে করি, সবাই চায় বিয়ে করে, সবাই চায় যে তার সন্তানদের কাছে প্রকৃত বাবা হতে। আমি এটাই মনে করি, একটা প্রকৃত বাবা হতে গেলে আগে প্রকৃত সন্তান হওয়া দরকার আছে। আর প্রকৃত সন্তান তাকেই বলে যে যার দায় দায়িত্ব থেকে, বাবা মার প্রতি দায় দায়িত্ব থেকে এড়িয়ে না যায়, শেষ মুহূর্ত পর্যন্ত বাবা মার যারা পাশে থাকে, আমি তাকেই প্রকৃত সন্তান বলে মনে করি। তো আপনাদেরও কাছে একটাই অনুরোধ, আপনারা যদি প্রকৃত বাবা নিজেকে তৈরি করতে চান, আগে নিজেদের বাবার কাছে প্রকৃত সন্তানের প্রমাণটা দিন, তাদের পাশে থেকে, ভালোবেসে, তাদের সঙ্গে থেকে।
তাহলেই জানবেন আপনি প্রকৃত বাবা হতে পারবেন আপনার সন্তানের কাছে। আর সেই শিক্ষায় শিক্ষিত হবে আপনার সন্তানরা। দেখবেন তাদের আলাদা করে শেখাতেও হবে না, তারাও কিন্তু আপনাদের ছেড়ে কোথাও যাবে না আপনাদের শেষ মুহূর্ত পর্যন্ত। আর কিছু না। আমি চাই যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আর নিজেদের বাবা মার সঙ্গে থাকুন, আর কিছু না। Thank you.